আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন, তাগলিব মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুফতি আবুল কাসেম হালিমি। বন্ধুরা, আজ একটি আলোচিত নিউজ নিয়ে কিছু কথা বলতে চাই। আমি কথা পরে বলবো, আগে চলুন সেই ভিডিওটি আমরা একবার দেখে আসি।
টানা বিয়াল্লিশ বছর ধরে রোজা রাখা কুড়িগ্রামের ইনসান আলী যাচ্ছেন পবিত্র হজ পালন করতে। বিরাশি বছর বয়সে এসে পূরণ হতে যাচ্ছে তার স্বপ্ন। নিজের সামর্থ্য না থাকলেও নামাজে বসে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করতেন তিনি। ইনসান আলীর হজের স্বপ্ন পূরণে এগিয়ে এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ বাহলুল হক চৌধুরী।
কত লোক ছিল, কত লোক ছিল আল্লাহ আমার টাকা কষ্ট করছে, এটা তো আপনাদের বড় নিয়ে।
ইনসান আলীর রোজা রাখার সংবাদ সাত এপ্রিল দু হাজার বাইশ সালে বিবিসি নিউজ প্রচার করে। সংবাদটি ডিবিসি নিউজের ফেসবুক পেজ ও ইউটিউবে দেখে দরিদ্র ইনসান আলীকে আর্থিক সহায়তার পাশাপাশি পবিত্র হজ পালনের ব্যবস্থা করার ইচ্ছা পোষণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ বাহলুল হক চৌধুরী।
আলহামদুলিল্লাহ আমি জানতে পারছি, ওইটা তখন প্রচার না হতে জানতে পারতাম এরকম ভালো ভালো কাজ আপনারা করবেন আশা করি।
না, ইউটিউবের মধ্যে বিবিসি নিউজের মধ্যে তখন এনাকে দেখে যে আমাদের বারো মাসের রোজা থাকে। ইনি এই জিনিসটা খোঁজ পাওয়ার পর উনি আমাকে বললো যে মুসা, তুমি এনার খোঁজটা বের করো, বের করে ওনার সাথে তুমি সাক্ষাৎ করো, ওনাকে নিয়ত করতে বলো যে আমি ওনাকে হজে পাঠাবো। তখন উনি বাড়িতে বোঝার পর আমাকে বললো তাহলে ঠিক আছে আমি হজে যাবো।
পরবর্তীতে স্থানীয় হাজিদের সহায়তায় তিনি খুঁজে বের করেন ইনসান আলীকে। ইনসান আলীর পাসপোর্ট করে হজের জন্য টাকাও জমা করেন মোহাম্মদ বাহলুল হক চৌধুরী। সবকিছু ঠিক থাকলে আগামী ছয় জুন সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন ইনসান আলী।
এখন এই লোকের হজে আমি পাঠাবো, একটু মনটা টানতেছিল, আমার মনটা খুব টানতেছিল। ওই বিশ বিশ বছর মতো রাখাই পিছিয়ে উঠলাম, আল্লাহ ভালো কমায় দাও, কত লোক হজে যেতে পারে না, টাকা আছে টাকা পয়সা আছে, এখন তার কিচ্ছু নাই, নিঃস্ব। আল্লাহ তোমাকে কবুল করছে।
স্থানীয় হাজি আবু মুসা ইনসান আলীর হজের প্রয়োজনীয় সকল কাগজপত্র জমা দেওয়া সহ যাবতীয় কাজে প্রথম থেকেই সহায়তা করেছেন।
একটা সময় তো ছিল যে আশি বছরের পরে হজে যেতে পারবো না, স্যার ওখানে যোগাযোগ করে আশি বছর পরেও হজে যাওয়ার পারমিশন হয়েছে। তারপর উনি আমাকে বললো যে স্যার বললো যে ঠিক আছে ওনাকে তুমি হজে যাওয়ার ব্যবস্থা করো। লাস্ট মনে করেন যে আমাদের একদিন একদিন ছিল বাকি ছিল পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা জমা দেওয়া লাস্ট টাইম, বিকাল চারটের মধ্যে টাকাটা জমা দেবো। স্যার আমাকে টাকাটা পাঠাচ্ছে, আমি সোনালী ব্যাংকের মধ্যে টাকা পাঠা দেওয়ার পর তারপর তার হজের কাজ সম্পূর্ণ হয়।
কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নের সারডোব গ্রামের দরিদ্র কৃষক ইনসান আলী ধরলা নদীর পাড়ে বাড়ি হওয়ায় বেশ কয়েকবার ভাঙনের শিকার হয়ে বেশিরভাগ জমি চলে গেছে নদীর গর্ভে।
এখন শুধু ভিটামাটি আর সামান্য কিছু জমি এই দরিদ্র পরিবারের সম্বল। বাবার হজ যাওয়ার খবরে খুশি ইনসান আলীর ছেলেও।
তারা যে হজ যাবে এটা আমরা শুনে খুব খুশি। মানে আমার তো সাধ্য নেই যে তাক পাঠাবো, আল্লাহর হুকুম যদি হয়েছে, ফায়সালা যদি হয়ে গেছে, ওরা যদি যায় তা আমরা ইয়েতে খুব খুশি।
শুরুতে তাবলিগে গিয়ে টানা পাঁচ বছরের জন্য রোজা রাখার নিয়ত করেন ইনসান আলী। এরপর আর রোজা ছাড়েননি তিনি।
বন্ধুরা, ভিডিও ক্লিপটি আশা করি আপনারা দেখেছেন। আমি কয়েকটা কথা বলবো। সেটা হলো, এই বয়োবৃদ্ধ বিরাশি বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, অথচ বিগত চল্লিশ বিয়াল্লিশটা বছর তিনি রোজা রাখেন সারা বছর, বছরে পাঁচ দিন ব্যতীত বাকি সারা বছর তিনি রোজা রাখেন। আল্লাহু আকবার। আত্মার শক্তি কতটা মজবুত হলে এত বড় হিম্মত করা সম্ভব হয় একজন মানুষের পক্ষে। দ্বিতীয় হলো, দেখেন উনি একজন হতদরিদ্র মানুষ, ভিটে মাটি ছাড়া আর তেমন কিছুই নাই বলা যায়, অথচ হৃদয় লালন করতেন কাবা দেখার, বাইতুল্লাহ দেখার, মসজিদে নববী দেখার, রওজায় আতহারে সালাম দেওয়ার স্বপ্ন তিনি দেখতেন এবং সেজদায় পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক অলৌকিকভাবে তার সেই মনের বাসনা, তার এক আল্লাহ পাগল বান্দার মনের বাসনা আল্লাহ তাআলা বাহ্যিক শক্তি সামর্থ্য কিছুই না থাকার পরেও আল্লাহ তাআলা পূরণ করে দিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক একজন অফিসার, তিনি তার বাইতুল্লাহ দেখার স্বপ্ন পূরণে এগিয়ে এসেছেন। তার মসজিদে নববী দেখার স্বপ্ন পূরণে এগিয়ে এসেছেন, রওজা আতহারে সালাম দেওয়ার স্বপ্ন পূরণে এগিয়ে এসেছেন। বন্ধুরা, যে কথাটি যে কথাটি বলতে চাই সেটি হলো এই যে অর্থ সম্পদ, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসার, এগুলো শুধুমাত্র উপলক্ষ বা মাধ্যম মাত্র। আপনার যদি আল্লাহর উপর অগাধ আস্থা এবং বিশ্বাস থাকে, আপনার ইয়েকিন যদি মজবুত এবং দৃঢ় থাকে, আপনার যদি অগাধ আগ্রহ থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকেও এভাবে নিয়ে যেতে পারেন, যেভাবে কিশোরগঞ্জের কুড়িগ্রামের এই ভদ্রলোককে, আল্লাহর অলিকে আল্লাহ তাআলা সব বাহ্যিক শক্তি সামর্থ্য না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা একজনকে উপলক্ষ করে তাকে আল্লাহর ঘরে নিয়ে যাচ্ছে। আমি আপনি যদি হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস রাখি এবং আগ্রহ, কাবা দেখার আগ্রহ রাখি, তো অর্থ সম্পদ না থাকতে পারে, কোনো না কোনো উপলক্ষে আল্লাহ তাআলা আমাকেও আপনাকেও নিয়ে যেতে পারে। আসলে আমরা কাবা দেখার স্বপ্ন হৃদয়ে লালন করি, রওজায় আতহারে দাঁড়িয়ে সালাম দেওয়ার স্বপ্ন হৃদয়ে লালন করি। আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে এ স্বপ্ন পূরণে যাবতীয় ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।